যত গাছ, 10 মিনিটও শেষ হচ্ছে না।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজকে কিন্তু ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির না, আমার কাকার বাড়ির ছাদ বাগান। এত বড় বাগান করেছে, ছাদেও যে বাগান করা যায়, এত বড় ছাদে মানুষে বাগান এখন করছে, কারণ মানুষের জায়গা এতটাই ছোট যে বাগান করার ইচ্ছে থাকলেও মানে জায়গার অভাবে বাগানটা করা সেইভাবে হয় না। কিন্তু তবুও মানুষ কিন্তু হাল ছাড়েনি, মানুষ কিন্তু করতেই থাকে। সেটা দেখো ছাদ বাগান, ছাদেও যে এত রকমের গাছ লাগানো যায়, মানে কি বলবো আর। ছাদটা যেরকম বড়, গোটা ছাদটাতে কিন্তু সেরকম মানে আর জায়গা নেই, শুধু গাছ আর গাছ। মানে এই যে ড্রাগন গাছই যে কতগুলো আছে আমি মানে নিজের চোখে। কাজু বাদামের গাছ, কমলা গাছ, নানান রকমের ফুলের গাছ, নানান রকমের ফলের গাছও আছে কিন্তু আমার কাকার এই ছাদ বাগানে। মানে মুগ্ধ হওয়া একদম, এত সুন্দর। তো তোমাদেরকে আমি যে কতগুলো কীভাবে দেখাতে পারছি তোমরা বুঝতে পারবা হয়তো। মানে অনেক, আমি মানে গুনলাম এই ড্রাগন গাছই আছে মনে হয় 40টার মতো। এতগুলো ড্রাগনের ফলও হয়েছে, মানে ফল এখন আমি দেখতে পাইনি। তো আমার কাকিমারা কিন্তু ফল রীতিমতো গাছ থেকেই খায়, ওদের কিনে খেতে হয় না ড্রাগন ফলটা। আম গাছ আছে, মানে সব রকমের আছে গাছ। ক্যাপসিকাম লঙ্কার কত রকমের, তারপরে ছোট ছোট লঙ্কা, মানে নানান রকমের কত রকমের ফুল। তা তোমরা দেখতে থাকো, আর যারা যারা গাছ প্রেমী আছো আর ফুল ভালোবাসো তাদের তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যারা ভালোবাসো না, এটা বলা আমার ভুল হবে, কারণ গাছ, ফুল আর শিশু প্রত্যেকেই জানি বেশিরভাগ মানুষই ভালোবাসে। এই দেখো টমেটো গাছ, নানান রকমের গাছ আছে। তোমরা যারা যারা, আমি সব রকম গাছ কেনা বলতেই পারবো না কোনটা কী গাছের নাম। তো কাকা ছিল নিচে, আমি ছিলাম ছাদে। তখনই আমি ভাবলাম যে আমি কিছু সুন্দর সুন্দর, যখন আমি এত সুন্দর গাছ দেখতে পাচ্ছি তো তোমাদের সাথেও কেন শেয়ার করবো না সেগুলো। দেখো এটা বেল গাছ, মানে সব রকমই আছে এখানে। তো তোমরা দেখতে থাকো। এটা জবা, তো অনেক রকমের হচ্ছে জবা গাছ আছে সব রকমের। তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। পাশে থাকবে, দেখতে থাকো।
কালাহারি গাছ হবে। দেখো রঙের কোটার মতো গাছ লাগিয়েছে। এটা এখানে গাজর আছে, সাথে লঙ্কা। এটা যেন কি যে এটা পেঁয়াজের মতো লাগছে দেখতে, পেঁয়াজ পাতার মতো। এটা যে কি গাছ বলতে পারবো না। এটাও পেঁয়াজ, এটাও একটা। ঠিক মতো তুলতে পারছি কিনা। কমলা ধরেছে, কমলা কমলা কোথায় গেল? এই যে কমলা, কাগজ ফুল, কাগজ ফুল আছে। যেতে পারছি না গাছ। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, যত সুন্দর ফুল গাছ, এই জন্য ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ, বললো যত রকমের আইটেম, প্রচুর আইটেম। ইয়ে ভালো আছে তোমার মেয়ে ছেলে? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব শান্ত। কোনো মাই বলবে না তার ছেলে শান্ত বা তার মেয়ে শান্ত। চিৎকার চেঁচা পাগল করে দিচ্ছে, পাগল করে দিচ্ছে। আমার মেয়ে হলো ঠান্ডা ছিল, ছোট থেকে ঠান্ডা, আজও ঠান্ডা। আর আমার ছেলে হলো ততোধিক উল্টা। হ্যাঁ, আমারটা হচ্ছে ছেলেটা একেবারে উল্টা, নাচায় দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, বুলটির বড়টা আবার টুকটুকানি আছে একটু, বড়টা। ছোটটা যেরকম দরকার নর্মাল ঠান্ডা রাগ সব মিলমিশে ওইভাবে আছে ওখানটায়। আর আমারটা হচ্ছে মানে একদম ডেঞ্জার। এই যে নতুন মার ইয়ে এসে একেবারে দিল। স্নান ধান হয়ে গেছে তোমাদের না? আমাদের এখনো হয়নি। অনিয়ম কি বাড়িতেই বেশি অনিয়ম হয় আমার। ওর বাইরে কিসে পড়ে? সেভেনে পড়ে। আর মেয়ে জুলি? জুলিকে সে ছোটবেলার মুখটাই মনে পড়ে। তুমি একই রকমই আছো, তোমাকে আগেও যেমন দেখছিলাম ওরকমই লাগে। সে তো একটু তো আসবেই, কিন্তু একই রকমই, একটু তো হলেও কিন্তু বোঝা যায় না, ওরকমই। যাও ঘুরতে নতুন মার সাথে আমাদের বাড়িতেও যাবা। স্নান করবো এখন। হ্যাঁ হ্যাঁ, 2টা বাজে তো।
চোখে লাগবে, চোখে লাগবে, হাতে লাগবে।
যত গাছ 10 মিনিটেও শেষ হচ্ছে না। স্নানই করিনি এখনো, মা চিৎকার পাড়তে থাকবে এখন।
করে যা। হ্যাঁ,
এইগুলো দেখো অ্যালোভেরা জেল, কত অ্যালোভেরা জেল দেখো, পরপর কত রকমের যে গাছ।
এই যে গাছ, এটা কাজু গাছ, এই যে এই লম্বা।
হুম, কোনটা কাজু গাছ? ওইটা কাজু না? এই দেখো কাজু গাছও আছে, কাজু বাদাম হলে আসতে হবে। এই দেখো কাজু গাছ, তারপরে ভিতরে যে কত গাছ, কত রকমের, আমি যে কত যে ছাড়া পড়ে যাচ্ছে আমার গোটা ছাদের মধ্যেই, মানে গাছের ছড়াছড়ি।
এই দেখো আরো কত কত যে ড্রাগন আছে চারিদিকে। এই দেখো ড্রাগন, ড্রাগনগুলো সব দেখো। কতটা কি দেখাতে পারছি তোমাদেরকে, কারণ রোদের মধ্যে আমি দেখতেই পাচ্ছি না। গোলাপ, এই দেখো ড্রাগন গাছ দেখো, প্রচুর ড্রাগন। না বাবা, হ্যাঁ কি করবা? ড্রাগন, ড্রাগন, তুমি প্রচুর ড্রাগন গাছ বাবা। ড্রাগনের বন্যা, যেও না ওদিকে। এটা হলো একটা আম গাছ, হাইব্রিডের আম গাছ। আরও আছে এদিকে, এই যে এখানে। সোনা এদিকে আসো, দেখো এদিকেও ড্রাগন, চারিদিকে ড্রাগন আর ড্রাগন, প্রচুর ড্রাগন।
ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, টাটা।